নমস্কার, The Nation's Talk News-এ আপনাদের স্বাগত জানাই। অবসরপ্রাপ্ত নৌ কর্মকর্তা জোসেফ দিতুরি মানবদেহে চাপযুক্ত পরিবেশের প্রভাব নিয়ে গবেষণা করতে আটলান্টিক মহাসাগরের গভীরে 100 বর্গফুট পরের ভিতরে 3 মাসেরও বেশি সময় কাটিয়েছেন। প্রক্রিয়া চলাকালীন তিনি জলের নিচে বসবাসের জন্য একটি বিশ্বরেকর্ডে পৌঁছেছেন। এর আগে 72 দিনের রেকর্ড ছিল। 99 দিন পর যখন তিনি ফিরে আসেন, ডিটুরিকে চিকিৎসকেরা তার ভাইটাল এবং টেলোমেরেস পরিমাপ করেছিলেন, ডিএনএ ক্রম যা ক্রোমোজোমের শেষের সাথে সংযুক্ত থাকে। টেলোমেরেস সাধারণত বয়সের সাথে সাথে হ্রাস পায়, তবে ডিতুরির ক্ষেত্রে জলের গভীরে থাকার জন্য আগের চেয়ে এখন 20% বেশি এবং গবেষণার শুরুর তুলনায় তার কাছে এখন 10 গুণ বেশি স্টেম সেল রয়েছে। গভীর সমুদ্র হাইবারনেশনের অন্যান্য উপকারী প্রভাবগুলি হল যে তার এখন রাতে 60 থেকে 66% বেশি গভীর ঘুম পায়, কোলেস্টেরল 72 পয়েন্ট কমে যায় এবং তার ইনফ্ল্যামেটরি মার্কার্স অর্ধেক কমে যায়। তার শারীরিক স্বাস্থ্যের ব্যাপক পরিবর্তনগুলি গভীর সমুদ্রের চাপের জন্য হয়েছে বলে মনে করা হচ্ছে, যার অনেকগুলি ইতিবাচক প্রভাব রয়েছে বলে জানা যাচ্ছে। আপনারা দেখলেন কিভাবে একজন জীবন্ত মানুষ সমুদ্রের নিচে 3 মাস সময় কাটালেন। এই ঘটনা নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।